হ্যালো, আমি রায়া। আজ সকাল থেকে মনটা আর ঘরে একদম মানতে চাইছে না। তবে এই বৃষ্টির জ্বালায় কি আমার কোনো কিছুর উপায় আছে? লাঞ্চ শেষ করে আমি তো রেডি হতে শুরু করলাম, বাকিটা বৃষ্টি আমার মনের কথা বুঝে নেবে। তবে আজ আর রেডি হয়ে না তোমাদের সামনেই ট্রানজিশনটা সেরে ফেললাম। তো দেখো তো আমাকে কেমন লাগছে। সাদা কোনো কিছু আমার বড়ই পছন্দের, তবে এই বৃষ্টির দিনে যেন আরো বেশি বেশি করে সাদা রঙের জামাগুলোই চোখে পড়ে। এটা আমার কথা না, আমার মায়ের কথা। তবে কথাটার মধ্যে কোনো ভুল কিছুই নেই। হালকা ফুলকা মেকআপটা আগেই সেরে নিয়েছিলাম, এখন বেরোই। আর যেখানে যাব সেখানে ট্রেনে যেতে হবে, আর আমার না ট্রেনে চড়ে কোথাও যেতে খুব ভালো লাগে। আর যদি কোনো মতে এত লোকের মাঝে এই জানলা সিটটা আমার হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তবে আজ যেভাবে ট্রেনে উঠেছি, জানলার পাশে সিটটা যে আমার হতে পারে এটাই আমার ধারণার বাইরে ছিল। তবে যাই হোক, কানে হেডফোন, সুন্দর একটা গান আর ট্রেনের হাওয়া খেতে খেতে ঠিক পৌঁছে গেলাম। তবে আর কি, তোমাদের টাটা বলে ছোট্ট ছোট্ট পদে এবার এগিয়ে চলি।